আর একটা কথা, একটি মজার বিষয় হলো, আমি যতগুলো ভিডিওই কিন্তু ব্লগ চ্যানেলে আপলোড করি সবগুলোই কিন্তু মোবাইল থেকে ধারণকৃত ভিডিও, মোবাইল থেকেই মূলত ভিডিওগুলো আপলোড করা হয়। আসসালামু আলাইকুম, welcome to another video. R guys, এখন যে বইটা আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের নিজেদেরই বই, একদম পানিতে তলিয়ে আছে। দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, সবুজ শ্যামলে ঘেরা আমাদেরই জমি, আমাদেরই ক্ষেত। যাই হোক গাইস, আমি কিভাবে প্রথমে ব্লগ ভিডিও শুরু করি, ফার্স্ট অফ অল আপনারা জানেন যে ইতিমধ্যে আমি নতুন চ্যানেলে ব্লগ ভিডিও তৈরি করা শুরু করেছি। তো আজকের এই ভিডিওতে অবশ্যই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কিভাবে ব্লগ ভিডিও আমি শ্যুট করি। আর একটা কথা, একটি মজার বিষয় হলো, আমি যতগুলো ভিডিওই কিন্তু ব্লগ চ্যানেলে আপলোড করি সবগুলোই কিন্তু মোবাইল থেকে ধারণকৃত ভিডিও, মোবাইল থেকেই মূলত ভিডিওগুলো আপলোড করা হয় এবং মোবাইল থেকেই ভিডিওগুলো রেকর্ড করা হয়। আচ্ছা চলেন আর একটা জিনিস শেয়ার করি। এই যে আমি হাঁটতেছি, আমার হাত নড়তেছে না, আমার সামনে ক্যামেরা একদম স্টিলভাবে আছে, এটা কিভাবে? তো এটা কিন্তু আমি পুরো হাত দিয়ে ধরে আছি, আমার কোনো হাতে কোনো স্ট্যান্ড নাই, পুরো আপনাদের সামনেই দেখাচ্ছি। তো আমি মূলত দেখেন এইভাবে মোবাইলটা ধরি, মানে এই যে আমার সামনে ভিডিও রেকর্ড হচ্ছে আর কি, আমি মূলত এইভাবে আমার ফোনগুলো ধরি, চাইলে এইভাবে কাছে আনি, মানে চাইলে এইভাবে কাছে আনি, যার কারণে অনেক সুন্দর ভিডিও হয়। তো এই ভিডিও কিন্তু কাছে আসলেই হবে না, আপনার মোবাইলে যদি ওয়াইড অ্যাঙ্গেল থাকে বা জিরো পয়েন্ট ফাইভ এক্স থাকে তাহলে কিন্তু এইভাবে ভিডিও রেকর্ড করতে আপনার সুবিধা হবে। আপনারা চাইলে আমার মতো ভিডিওর মাঝখানে মাঝখানে বিভিন্ন ধরনের সিনারি বা বিভিন্ন ধরনের প্রকৃতির সৌন্দর্য তুলে ধরতে পারেন, বা আপনার ব্লগের মধ্যে যে অংশটুকু আপনি নিতে চাচ্ছেন সেগুলো চাইলে আপনার ভিডিওর মধ্যে এভাবে কাট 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 করে ছাড়তে পারেন। এতে করে কী হবে, আপনার ব্লগ ভিডিওটা আরও অনেক সুন্দর হবে। আচ্ছা একটা কথা বলতে তো ভুলে গেছি, আপনারা যে ব্লগ ভিডিওগুলো বানাবেন এই ব্লগ ভিডিওর ভয়েস কিন্তু দুইভাবে দেওয়া যায়। একটা হচ্ছে আপনি চাইলে এইভাবে মোবাইল ফোন দিয়ে দিতে পারেন, তো এটা বেশি ভালো হয় না। আবার মাইক্রোফোন ইউজ করতে পারেন, যেমন বয়া আছে, বিভিন্ন মডেলের উলানজি আছে, মাইক্রোফোন আছে। মাইক্রোফোন নিয়ে একটা ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে সেটা দেখে আসতে পারেন। এইভাবে রেকর্ড করতে পারেন। আর হচ্ছে ভয়েসটা রেকর্ড করার পরে আপনারা চাইলে সেটা ডাবিং করতে পারেন। আর একটা কথা, আমরা ব্লগ ভিডিও শুরুতেই প্রথমে সবাই একটা জিনিস মানে মাথায় নিতে পারি না, কি দিয়ে মূলত ভিডিওটা শুরু করব। তো আমাদের ব্লগ ভিডিওর শুরুর জন্য প্রত্যেকেরই উচিত একটা ভালো হুক ইউজ করা। আর নতুন ইউজার যারা, এরা হুক অবশ্যই বুঝবে না। হুকটা হলো, আসসালামু আলাইকুম guys, welcome to my new video, you are watching my new blog channel.
এমন কোনো কথা দিয়ে শুরু করা যেটা দেখে আপনার অডিয়েন্স মানে ভিডিওটা দেখার জন্য আগ্রহ থাকে। যেমন ধরেন পুরো প্রথমের দিকে আপনি শুরু করতে পারেন যে কোনো সিরানি দিয়ে, বিভিন্ন ক্লিপ দিয়ে আপনার ভিডিও শুরু করতে পারেন। আবার আপনি চাইলে হয়তোবা এমন কথা বলতে পারেন যে আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই, আমার নতুন ভিডিওতে আপনারা আপনাদের স্বাগতম। আবার ইংলিশও আপনি চাইলে বলতে পারেন, বিভিন্ন ধরনের, আমি যেভাবে ভিডিওটা শুরু করছি এগুলো বলেও আপনি শুরু করতে পারেন। যেমন hello everyone, welcome to my new video, অথবা welcome to my new channel, ঠিক আছে? এভাবে আর কি শুরু করতে পারেন আপনার পরিচয় দিয়ে। তো এইভাবে মূলত একটি ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও শুরু করতে পারেন।
অ্যান্ড ফাইনালি গাইস, লাস্টে আপনাদের যে জিনিসটা বেশি গুরুত্ব দিতে হবে সেটা হলো আপনারা যে ভিডিওগুলো শ্যুট করেছেন বা ব্লগ ভিডিওগুলো শ্যুট করেছেন সেগুলো আপনারা চাইলে ক্যাপকাট, ইনশট, কাইন মাস্টারের মাধ্যমে খুব সুন্দরভাবে এডিটিং করে আপনার ভিডিওগুলো সাজাইতে হবে। তো সাজানোর সাথে সাথে কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে হবে। আর একটা কথা তো জানেন নাই, সেটা হলো ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু অনেক কাজের, অনেক কাজের ভাই। একটা ভিডিওর গোছানোর জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট টাইম কেমন ভিডিও দেখতে চান অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।